নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে ফুলকপি দিয়ে একটা রেসিপি শেয়ার করব। দারুণ টেস্টি, খুব সহজে বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়েই তৈরি করেছি। কিভাবে করেছি আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওতে। এখানে দেখুন, ফুলকপির থেকে দুটো ফুল আমি কেটে নিয়েছি আর কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এই ফুলকপির ফুলগুলোকে একটু গ্রেট করে নেব গ্রেটারের সাহায্যে। আমি এখানে অল্প বানাবো, সেই জন্য মাত্র দুটোই ফুল নিয়েছি ফুলকপির। তবে আপনারা যদি বেশি করে বানাতে চান সেক্ষেত্রে কিন্তু সব কিছুর পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। দেখুন, ফুলকপির ফুলগুলোকে গ্রেট করে নিয়েছি। এবার এই গ্রেট করা ফুলকপি আমি একটা বড় পাত্রে নিয়ে নিচ্ছি। বড় পাত্রে ফুলকপি গ্রেট করা নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আদা বাটা। এখানে আপনারা আদার রসও ব্যবহার করতে পারেন বা গ্রেট করা আদাও ব্যবহার করতে পারেন। ধনে গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ। এখানে চিলি ফ্লেক্সের ব্যবহারও করতে পারেন। দিয়ে দিচ্ছি গোটা জিরে হাফ চামচ, সামান্য একটু হলুদ দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি জোয়ান। জোয়ান হজমে সাহায্য করে সেই জন্যই দিলাম। বড় চামচের 1 চামচ বেসন দিচ্ছি। আর দিয়ে দেব ওই চামচ মেপেই চালের গুঁড়ো। এবার এই সব কিছু খুব ভালো করে একটু মেখে নিতে হবে। প্রথমেই জল দেব না, শুকনো অবস্থাতেই ভালো করে মেখে নেব। দেখুন, শুকনো অবস্থায় খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে একটু পাতলা করে মেখে নেব। খুব বেশি পাতলা করব না, একবারে বেশি জল দেওয়ার দরকার নেই, তাহলে কিন্তু একটু বেশি পাতলা হয়ে যাবে, তখন কিন্তু অসুবিধা হবে। আমি এখানে হাফ কাপ মতো জল দিয়েছি। দেখুন, আমার মাখা হয়ে গেছে। এবার চলুন রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম বাটার। আপনারা বাটারের পরিবর্তে কিন্তু সাদা তেল দিয়েও রান্নাটা করতে পারেন। বাটারটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি, হাই ফ্লেমে রান্না করবেন না, তাহলে কিন্তু রান্নাটা ভালো হবে না, ভেতর থেকে কাঁচা থেকে যাবে। এবার যে মিশ্রণটা তৈরি করেছি তার থেকে অর্ধেকটা হাতায় করে নিয়ে প্যানের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি। হাতার সাহায্যে ছড়াতে একটু অসুবিধা হচ্ছে, সেই জন্য স্প্যাচুলা দিয়ে একটু করে দিচ্ছি, একটা শেপ দিয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে। দেখুন ভালো করে ছড়িয়ে দিয়েছি। এবার আমি এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্নাটা হতে দেব। দেখুন কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। ঢাকনাটা খুলে এবার এটা উল্টে দেব। আপনারা এখানে কোনো প্লেট দিয়েও কিন্তু উল্টে দিতে পারেন। এই সম্পূর্ণ রান্নাটা গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেই করছি। খুব সাবধানে উল্টে দিয়েছি। এবার আরও একটু বাটার এর মধ্যে দিয়ে দেব, তাহলে অপর পিঠটাও বেশ ভালো মতো ভাজা হয়ে যাবে। এবার আবারও প্যানটা ঢাকা দিয়ে 1 মিনিট মতো রান্নাটা হতে দেব। দেখুন 1 মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। ওপর থেকে একটু গ্রেট করা চিজ দিচ্ছি, এটা কিন্তু অপশনাল, ইচ্ছে না হলে বাদ দিতে পারেন। আবারও ঢাকা দিয়ে দেব, চিজটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন 1 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, চিজটা কিন্তু মেল্ট হয়ে গেছে। প্রথম ফুলকপির চিল্লা আমার রান্না করা হয়ে গেছে। এবার আমি এটা গ্যাস থেকে নামিয়ে নেব। একইভাবে আরও একটা চিল্লা আমি রেডি করে নেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি ফুলকপির চিল্লা। তবে ফুলকপির চিল্লায় কিন্তু চিজ ব্যবহার করা হয় না, এটা আমি দিয়েছি, আপনারা চিজটা বাদ দিয়ে করবেন। সকালের ব্রেকফাস্টে করে খেতে পারেন, ভীষণই ভালো লাগবে খেতে। যারা ওয়েট লস করতে চান তারা কিন্তু এই ফুলকপির চিল্লা তৈরি করে খেতে পারেন, তবে অবশ্যই চিজটা বাদ দেবেন। আমার আজকের এই ফুলকপির চিল্লার রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা ভালো থাকবেন, আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।